চাঁপাইনবাবগঞ্জের আমনুরায় রাতের অন্ধকারে একটি পুকুর থেকে বিপুল পরিমাণ মাছ চুরির ঘটনা ঘটেছে। এতে ৫ জন মাছ চাষির প্রায় ৯,৬০,০০০ টাকার মাছ চুরি হয়েছে বলে দাবি মৎস্যজীবীদের। সদর উপজেলার ঝিমিল ইউনিয়নের আমনুরা টংপাড়া এলাকায় বুধবার ১০ ডিসেম্বর দিবাগত রাতে মাছ চুরির ঘটনা ঘটে। এই ঘটনায় থানায় লিখিত অভিযোগ দিয়েছেন ক্ষতিগ্রস্ত মাছ চাষিরা। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার ১১ ডিসেম্বর ভোর ৬টার দিকে আব্দুল মালেক নামের এক কৃষক জমি দেখতে গিয়ে পুকুরের পাড়ে মাছ পড়ে থাকতে দেখেন। এ সময় তিনি খবর দেন মাছ চাষিদের। পরে স্থানীয় বাসিন্দা ও মাছ চাষিরা পুকুর পাড়ে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা জীবন্ত মাছ উদ্ধার করে। এমনকি পুকুরে মাছ মারা ও পরিবহন করে বাজারজাত করার আলামত দেখতে পান। গত কয়েক বছর ধরে স্থানীয় ৫ মৎস্যজীবী প্রায় ১৮ বিঘা আয়তনের পুকুরটি ইজারা নিয়ে মাছ চাষ করে আসছেন। মাছ চুরির ঘটনায় পুকুর পাড়ে থাকা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ১০ থেকে ১২টি পরিবারকে দায়ী করেছেন মাছ চাষিরা। ঘটনার পর ১৬ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
ওই হিন্দুরা মনে হয় রাত্রের দিকে মাছ চুরি করে মাছ মারি তুলে ভিডিও করে। এরপর আমাদের
6:50 বাজে তখন আমি রোডের দিকে বার হলাম। তো একজন আদিবাসী হিন্দু এখানকার ওই হিরুলালর নাম, তো দেখলাম যে ওই বান্ধের ওখানে আপনার মাছ কুড়াইছে। তো আর হাতে দেখলাম যে দু হাতে মাছ লিয়ে আছে। তখন আমি ওখান থেকে দৌড়িয়ে এলাম, কি এলা গো? তো বলছে বাপু মাছকে মেরেছে গো। আমি বলছি মাছ মেরেছে, তুমি কিভাবে বুঝতে পারলে যে মাছ মেরেছে? এত তুমি এসে মাছ কুড়াইছো? বলছে আমি এখান থেকে যাচ্ছিলাম, এসে তো আমি দেখলাম ওকে মাছ সহকারে আমি ভিডিও করলাম যে হ্যাঁ মাছ দু হাতে ই করে কুড়াইছে। তারপরে আমি ওদেরকে ফোন দিলাম যে এই ব্যাপার, তোমাদের পুকুরের ধারে মাছ পড়ে আছে মেলায়, একজন হিন্দু আইসা মাছ কুড়িয়ে লিয়ে গেল। তখন ওনারা আইলো, আইসা তখন আইসা ওরা দেখলো যে হ্যাঁ চারিদিকে মাছ পড়া আছে, এদিকে ওদিকে মাছ পড়া আছে।
1946 সাল থেকে 2025 সাল পর্যন্ত হাল সাল চেক সহ কাগজ 100 আদালতের রায় সহকারে। এটা হচ্ছে টি ইসলামের করাইকৃত সম্পত্তি। হিন্দুরা দাঙ্গা হাঙ্গা, ওদের কাজই হচ্ছে দাঙ্গা হাঙ্গা করা, এই যে আদিবাসী নাম ভাঙ্গিয়ে। আমার কাছে এর আগে চাঁদা চেয়েছে 2 লক্ষ টাকা, আমি আদালতে মামলা করেছি, থানা আমার মামলা লেনি, আমি আদালতে গিয়ে মামলা করেছি। আমার ওই মামলার আপনার চার্জশিট জমা হয়েছে, 385 ধারাও বহাল আছে।
সামনে মামলার ডেট আছে। গত রাত্রে আমাদের মাছ চুরি করেছে পুকুর থেকে, রাত্রে চুরি করে মাছ মেরেছে। একজন এখান থেকে মাছ নিয়ে গেছে, ওর ভিডিও করে রেখেছে একজন, এক লোক। দিয়ে আমাদের ফোন দেয়, কইছে তোদের যে মাছ মেরে নিয়েছে, আইসে যদি দেখি তো যে হ্যাঁ পুকুর পাড়ে ঠিকই মাছ মেরেছে। তাদের মোটামুটি এখানে ধরেন মাছ ছাড়া আছে এখন বর্তমানে এখানে নিম্ন 50 লক্ষ টাকার মাছ হবে। আর আমি এনজিও থেকে টাকা তুলে আমার নামের চেক, ব্যাংকে চেক জমা দিয়ে আমি এনজিও থেকে লোন তুলে আমি এই পুকুরে মাছ ছেড়ে রেখেছি। আমরা যে কয়জন আমরা লিজের মালিক, আমরা এনজিও থেকে টাকা তুলে এনজিও, যদি আমি এনজিও টাকা পরিশোধ করতে পারি না, আমার নামে যে কোনো মুহূর্তে চেকের মামলা দিয়ে দেবে এনজিও।
আমরা যে ডিটের মালিক, আমার ভাইয়া ডিটের মালিক, হ্যাঁ, এই দুর্বৃত্তরা, মানে হিন্দুরা রাতের আধারে মাছ ধরে নিয়েছে, ঠিক আছে, বড় মাছ করে লেগেছে, যে ছোট মাছগুলো ফেলে ফেলেছে, এখানে আছে ওখানে আছে, দুই দিকে মাছ আছে, তো রাতে অন্ধকারই হবে। আবার মনে করি না যে রোডের ওখানে পানি পড়ে আছে, মনে হয় গাড়ি ভিড়াল ছিল, গাড়িতে করে মাছ লেগেছে।
এ পুকুরে মাছ আমরা ছেড়েছি, আমাদের লিজ লিও আছে। পুকুর হলো টি ইসলাম দাদুর, চাঁপাইনবাবগঞ্জের, ঠিক আছে। আমরা মাছ ছেড়েছি, রাত্রে হিন্দুরা মাছ চুরি করে নিয়েছে। আবার সকালে আপনার মাছ করা হয়েছিল, মাছ এখান থেকে যখন নিয়ে যায়, আমাদের একজন ভিডিও করে ফোন করে ডাইকে আমরা এসে দেখছি আমাদের এই অবস্থা, আমাদের অনেক ক্ষতি হয়েছে, অনেক ইয়ে হয়েছে। ওখানে আবার পাউটা হয়ে আছে, অনেক মাছ আমাদের চুরি করে নিয়ে গেছে। আবার ওখানে যে গাড়ি ভিড়া হয়েছে এটারও ভিডিও আছে।
আমার পুকুর নিজ লওয়া আছে, আমরা পাঁচজন মিলে পুকুর নিজ লিয়েছি। পুকুর নিজ লওয়াতে আমরা মোটামুটি অনেক দিন ধরে নিজ লিয়ে আছি। আমরাকে মাছ মারতে দেয় না, আমাদের কাছে চাঁদা চাই অনেক টাকা, চাইলে মাছ মারতে দেবো। এমনকি বলে যে অর্ধেক পুকুরের মাছ মার, অর্ধেক পুকুরের মাছ আমরা মারবো, তাহলে তোদের মাছ মারতে দেবো, না হলে দেবো না। এভাবে আমাদের হুমকি দেয়। তারপর আমরা অর্ধেক পুকুরে কেন মাছ মারবো ভাই, আমাদের তো অনেক টাকার মাছ ছাড়া আছে আমাদের। আমরা প্রশাসনকে সকালবেলা, ওনারা রাত্রে চুরি করে মাছ মেরেছে, মাছ মারা আমাকে সকালে আমাদের লোকজনকে ফোন দেয়, একটা মালিক নামে ভাই আছে, মালিক ভাই, যে তোদের উনি ওখানে জমি করে, জমি দেখতে গেছে হয়তো, দিয়ে বলছে তোদের পুকুরের পাহাড়ে মাছ পড়ে আছে। তখন আমরা অনেকজন লোকজন নিয়ে এসে দেখি সত্যি ঘটনা, মাছ পড়ে আছে, তাহলে তো রাত্রে চুরি করে মাছ মেরেছে ভাই। আমাদের এত টাকা লোকসান হলো, ক্ষতি হলো, এগুলো তো কেউ, আমরা তো এমনিতেই পুকুরে আমরা আসলে আমাদের তাড়া করে, মারধর করে, হুমকি ধামকি দেয়। আমরা আসতে।